শিক্ষার্থীদের নিরাপদ সড়ক আন্দোলন দুই হাজার আঠারো সালের এই দুটি আন্দোলনের প্রেক্ষাপটকে অবশ্যই জুলাই যে সনদ রয়েছে, জুলাইয়ের যে ঘোষণাপত্র রয়েছে, সেখানে অন্তর্ভুক্তের দাবি জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।
প্রিয় সাংবাদিক বৃন্দ, এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলবেন গণ অধিকার পরিষদের সিনিয়র সহসভাপতি এবং মুখপাত্র জনাব হারুন হাসান।
ধন্যবাদ প্রিয় সাংবাদিক বন্ধুগণ। আসলে আমাদের আজকের লিখিত বক্তব্য আমাদের সাধারণ সম্পাদক পাঠ করবেন, তার আগে দুটো কথা বলে শেষ করব। ইতিমধ্যে আপনারা জানেন যে সরকার জুলাই ঘোষণাপত্র যে ইতিমধ্যে প্রস্তুত করেছে, এই জুলাই ঘোষণাপত্র প্রস্তুত করার যে প্রক্রিয়া, এই প্রক্রিয়ায় বড় ধরনের একটি ছল চাতুরির আশ্রয় নিয়েছেন বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার। ইতিমধ্যে আমরা জানতে পেরেছি যে এই জুলাই ঘোষণাপত্র প্রস্তুত করার সময় গুটি কয়েক রাজনৈতিক দলের সাথে তারা বসে আলোচনা করে তাদের মতামতের আলোকেই নাকি এটা তৈরি করা হয়েছে। আমরা এই সরকারকে প্রশ্ন করতে চাই যে আপনারা কি ওই এক দুইটি রাজনৈতিক দলের নাকি এদেশের ছাত্র জনতা রাজনৈতিক দলগুলোর সমর্থনে ক্ষমতায় রয়েছেন বা ক্ষমতায় আপনাদের বসানো হয়েছে? যদি আপনারা মনে করে থাকেন একটি নির্দিষ্ট দলকে পৃষ্ঠপোষকতা করে মানে মেইন স্ট্রিমে নিয়ে আসবেন, বাংলাদেশের বড় একটি রাজনৈতিক দলের তালিকায় তাদের নাম অন্তর্ভুক্তি করবেন, তাহলে আপনারা প্রকাশ্যেই বলে দেন, আমরা তারপরে আমাদের রিয়াকশনটা সেভাবেই দেখাবো এবং পরবর্তী পদক্ষেপ আমাদের সেভাবেই হবে। কিন্তু আপনারা তলে তলে পৃষ্ঠপোষকতা করে একটা নবীন দলকে, দুই দিন আগে গজিয়ে ওঠা দলকে আপনারা লাইমলাইটে নিয়ে আসার চেষ্টা করবেন। আর এই বিপ্লবে যারা সবচাইতে জীবন বাজি রেখে সম্মুখ সারিতে নেতৃত্ব দিয়েছেন, যে দলগুলো বলিষ্ঠ ভূমিকা পালন করেছেন, সেই দলগুলোকে ব্যতি রেখে স্কিপ করে, অ্যাভয়েড করে আপনারা এরকম একটি ঘোষণাপত্র আপনারা আজকে তৈরির যে অপচেষ্টা শুরু করেছেন, এই অপচেষ্টা এই দেশের ছাত্র জনতা মেনে নেবে না। আজকে আমরা ইতিহাস থেকে শিক্ষা নিয়েছি। ইতিহাস যেটা বলে উনিশশো একাত্তর সালকে বিক্রি করে যেভাবে আওয়ামী লীগ খেয়েছে, আজকে আমরা একই পথে এই সরকারকে হাঁটতে দেখতে পাচ্ছি। একাত্তরের মুক্তিযুদ্ধ মানে আওয়ামী লীগ, আওয়ামী লীগ মানে মুক্তিযুদ্ধ। এখানে অন্য কোনো স্টেক নেই, অন্য কারো অবদান নেই, অন্য কারো অংশগ্রহণ নেই। এমনটাই কিন্তু বিগত চুয়ান্ন বছর আওয়ামী লীগ প্রতিষ্ঠা করেছিল। এখন এই ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যে ইন্টারিম সরকার, এই সরকারও কি বলতে চায় যে এই চব্বিশ সালের গণঅভ্যুত্থান মানে ওই জাতীয় নাগরিক পার্টি, আর কারো এখানে স্টেক নেই, আর কোনো দলের অংশগ্রহণ নেই? যদি সেটা না হয়ে থাকে তাহলে এই গণঅভ্যুত্থানের অন্যতম সম্মুখ সারির নেতৃত্বদানকারী রাজনৈতিক দল গণ অধিকার পরিষদ, সেই গণ অধিকার পরিষদের সাথে আলোচনা কেন করলো না এই সরকার? আপনারা জানেন যে এই বিপ্লব বা এই গণঅভ্যুত্থান যেটাই বলেন না কেন, এই গণঅভ্যুত্থানের শুরুটা হয়েছিল দু হাজার আঠারো সালের কোটা আন্দোলনের পরিপত্র পুনর্বহালের দাবিতে।
কৌশলগত কারণে আমরা কোটার ব্যানার না রেখে সেই ব্যানারের নাম দিয়েছিলাম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যাতে করে এই আন্দোলনটাকে আমরা সফল করতে পারি। এটা ছিল আমাদের রাজনৈতিক দলগুলোর আলোচনার ভিত্তিতে একটা কৌশল মাত্র। এখন তারা যদি মনে করে থাকে যে এই বৈষম্য বিরোধী প্ল্যাটফর্ম মানে আমাদের আমাদের পৈতৃক সম্পত্তি আওয়ামী লীগের মতো, আওয়ামী লীগ কীভাবে মুক্তিযুদ্ধের একক দাবিদার তারা বিগত সময়ে দাবি করেছে, তাহলে কিন্তু এটা এদেশের ছাত্র জনতা রাজনৈতিক দলগুলো মেনে নেবে না। আমরা আবার স্পষ্ট করে বলছি, দু হাজার আঠারো সালের কোটা আন্দোলন, নিরাপদ সড়ক আন্দোলন, একই সাথে বিগত পনেরো ষোলো বছরের যে দুঃশাসন, গুম, খুন, ক্রস ফায়ার, এগুলোও এই জুলাই ঘোষণাপত্রে অন্তর্ভুক্ত করতে হবে। কোটা আন্দোলন, নিরাপদ সড়ক আন্দোলন ছাড়া এই সরকার যদি আগামী পাঁচ তারিখে জুলাই ঘোষণাপত্র ঘোষণা করে, তাহলে আমরা ছাত্র জনতা রাজনৈতিক দলগুলোকে নিয়ে সেই ঘোষণাপত্র প্রত্যাখ্যান করে আবারও আমরা রাজপথে নামবো, প্রয়োজনে যমুনা ঘেরাও হবে। ধন্যবাদ।
প্রিয় সাংবাদিক বৃন্দ, আপনারা জানেন যে এই জুলাই গণঅভ্যুত্থানকে একটি নির্দিষ্ট রাজনৈতিক দল কুক্ষিগত করে রেখেছে এবং এই সরকার এবং এই অন্তর্বর্তীকালীন সরকার একটি নির্দিষ্ট রাজনৈতিক দলকে সহযোগিতা করছে। এই মুহূর্তে আপনারা জানেন যে আমাদের সংবাদ সম্মেলনে উপস্থিত রয়েছেন আমাদের গণ অধিকার পরিষদের সহ দপ্তর সম্পাদক জনাব সাগর, ছাত্র অধিকার পরিষদের ঢাকা বিভাগের সাধারণ সম্পাদক আজমুজ্জামান সম্রাট, গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদের সদস্য এবং দপ্তর সমন্বয়ক শাকিরুজ্জামান, উচ্চতর পরিষদের সদস্য শহীদুল ইসলাম ফাহিম, গণ অধিকার পরিষদের মুখপাত্র জনাব ফারুক হাসান এবং গণ অধিকার পরিষদের যুগ্ম সাধারণ সম্পাদক জিলু খান, গণ অধিকার পরিষদের উচ্চতর সদস্য অ্যাডভোকেট সরদার নুর এরশাদ সিদ্দিকী, গণ অধিকার পরিষদের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক জনাব হাসান আল মামুন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলবেন গণ অধিকার পরিষদের বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব রাশেদ খান।
প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে শুভেচ্ছা। আপনারা গতকাল লক্ষ্য করে থাকবেন, অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টার ফেসবুক পেজ থেকে পোস্ট করা হয়েছে, আগামী পাঁচ আগস্ট জুলাই ঘোষণাপত্র জনসম্মুখে প্রকাশ করা হবে। সেখানে গণ অভ্যুত্থানের যারা অংশীজন তারাও উপস্থিত থাকবে। আমার প্রশ্ন হলো, এই গণ অভ্যুত্থানের অংশীজন কারা? শুধুই কি এই জাতীয় নাগরিক কমিটি বা এনসিপি? আমার প্রশ্ন, কারণ আমরা দেখেছি যে সরকার সর্বক্ষেত্রে একমাত্র এনসিপি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা যারা রয়েছে তাদেরকেই এই জুলাইয়ের অংশীজন বা গণ অভ্যুত্থানের অংশীজন মনে করছে। এবং এর অনেকগুলো প্রমাণ আপনারা জানেন, যখন জাতীয় সংলাপ শুরু হলো তখন চারটি দলকে ডাকা হলো এবং ডাকার পরে উপদেষ্টাদের পক্ষ থেকে বলা হলো যে এই চারটি দল বাংলাদেশের সব থেকে বড় দল। এই কথা বলার কোনো প্রয়োজন ছিল? জাতীয় সংলাপ আহ্বান করার জন্য আমাদের দল গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমরা সবসময় বলেছি, কিন্তু চারটি দলকে ডেকে আপনি বলবেন যে এই দলগুলো এ ক্যাটাগরির, আর পরে যেগুলোকে ডাকবেন বলবেন যে বি ক্যাটাগরির। অর্থাৎ এই যে বৈষম্য, সেটা বাংলাদেশে নতুন করে সৃষ্টি করেছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার, যেখানে বৈষম্যের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে প্রায় দুই হাজার মানুষ শহীদ হয়েছে, তিরিশ হাজার আহত যোদ্ধা, যাদের অনেকে হাসপাতালের বিছানায় এখনো পর্যন্ত কাতরাচ্ছে। অথচ এই সরকার এক বছরে বৈষম্য কমানো দূরে থাক, বরং রাজনৈতিক দলগুলোর মধ্যে ফ্যাসিবাদ বিরোধী ঐক্যের মধ্যে বিভক্তি এবং বিভাজন সৃষ্টি করেছে এই ধরনের দৃশ্যমান বিভিন্ন বৈষম্যের মাধ্যমে। গণ অভ্যুত্থানের অন্যতম স্টেক হোল্ডার গণ অধিকার পরিষদ, সেই গণ অধিকার পরিষদের ইতিহাসকে মাইনাস করার জন্য, সেই ইতিহাসকে মলিন করার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের কতিপয় উপদেষ্টা দায়িত্ব নিয়েছে, যারা মনে করছে দুইটা তরুণদের দল একসাথে বড় হতে পারে না, সুতরাং একটাকে সাইজ করে দাও। এই উপদেষ্টারা গণ অধিকার পরিষদকে সাইজ করার দায়িত্ব নিয়েছে, যার ফলাফল আপনারা দেখতে পাচ্ছেন। অনেক সাংবাদিকরা আমাকে প্রশ্ন করেছে, ভাই আমরা দেখেছি, আমরা তো আন্দোলনে ছিলাম আপনাদের সাথে, আপনারা আঠারো সালের কোটা সংস্কার আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন, জেল খেটেছেন, যদি ওই সময় আপনারা হাসিনার কাছে মাথা নত করতেন তাহলে কোনোভাবেই চব্বিশের গণঅভ্যুত্থান হয় না। আঠারো সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত আমরা লাগাতার লড়াই করেছি, এদেশের মুক্তিকামী জনতার সাথে নিয়ে আমরা গণতান্ত্রিক আন্দোলন করেছি। এই চব্বিশের নির্বাচনে আপনারা সাংবাদিক ভাইরা এখানে যারা আছেন সবাই তো পরিচিত, আপনারা দেখেছেন আমরা আমাদের দল গণ অধিকার পরিষদের পক্ষ থেকে লাগাতার আমরা কিন্তু পল্টনে মিছিল করেছি, আমরা স্লোগান ধরেছি হাসিনা মোদির নির্বাচন বর্জন করো জনগণ। অনেকে রাজপথে হামলা, মামলা, গণগ্রেপ্তার, নির্যাতনের কারণে নামতে পারেনি, কিন্তু আমরা যারা বিশ্ববিদ্যালয় থেকে আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে উঠে এসেছি, আমরা কিন্তু হাসিনার কাছে মাথা নত করি নাই। চব্বিশের নির্বাচনে আমাদেরকে অফার করা হয়েছিল তোমাদেরকে এমপি বানানো হবে। আমরা বলেছিলাম ওই এমপিত্বের মুখে আমরা থুতু মারি। আমরা বিশ্বাস করতাম আজ হোক কাল হোক হাসিনার পতন হবে। সেই বিশ্বাসের জায়গা থেকে আমরা লড়াই চালিয়ে গিয়েছি। উপরে আল্লাহ সাক্ষী, আমরা লড়াইটা চালিয়ে গিয়েছি। আমরা যেটা বিশ্বাস করতাম এই গণঅভ্যুত্থানের বা গণতন্ত্রের যে নিভু নিভু আলো, সেইটা জ্বালিয়ে রাখতে হবে। এক সময় এক সময় দাবানল সৃষ্টি হবে, হাসিনার পতন হবে, সেটা হয়েছে। এবং আমরা যে আন্দোলন সৃষ্টি করেছিলাম, যে আন্দোলনের কারণে আমরা রিমান্ডের নির্যাতনের শিকার হয়েছি, জেল খেটেছি, যে আন্দোলনের কারণে আমরা চাকরি থেকে বঞ্চিত হয়েছি, সেই আন্দোলনকে কেন্দ্র করে আবার গণঅভ্যুত্থান সৃষ্টি হয়েছে। এই গণঅভ্যুত্থানে আমরা সরাসরি অংশ নিয়েছি। এই গণঅভ্যুত্থানে আমাদের সভাপতি নুরুল হক নূর তিনি জেল খেটেছেন, আমাদের আবু হানিফ যিনি বক্তব্য রাখলেন তিনি জেল খেটেছেন, আমার বাসায় দুইবার অভিযান চালানো হয়। এরকম আমাদের দলের অঙ্গ সংগঠনের এগারো জন শহীদ হয়েছে। আজকে যারা বড় বড় কথা বলছে তাদের দলের কয়জন শহীদ হয়েছে? আমি ছোট করছি না, কিন্তু যখন গণ অধিকার পরিষদকে ইতিহাসকে মাইনাস করার দায়িত্ব সরকার গ্রহণ করে, সেই সরকারের কাছে এই ধরনের প্রশ্ন আমার থেকেই যায়। আজকে আমার কাছে মনে হচ্ছে আমরা ফ্যাসিবাদের খপ্পর থেকে রেহাই পেয়ে আজকে এনজিওবাদের খপ্পরে পড়েছি। দুঃখ লাগছে, যে কারণে এই কথাগুলো আজকে বলতে বাধ্য হচ্ছি। আজকে এই বৃদ্ধ আমলারা, এনজিও ব্যক্তিত্বরা, মানবাধিকার কর্মীরা, তারা আজকে এই সরকারের উপদেষ্টা হয়েছে, যাদের অনেকে গণ অভ্যুত্থানে অংশ নেয়নি, মাঠে নামেনি, এমনকি এই চোদ্দ পনেরো বছরের লড়াইয়ে রাজপথে নেমে কখনোই বলে নাই যে হাসিনা তুই স্বৈরাচার, এই মুহূর্তে গদি ছাড়। এমনকি এই গণ অভ্যুত্থানের সময় দুই একজন কথা বলেছে, কি বলেছে? যে ছাত্রদের উপর হামলা করা যাবে না, কিন্তু বলে নাই যে হাসিনা তুমি পদত্যাগ করো। যে বিপ্লবী শক্তি গণ অভ্যুত্থান ঘটিয়েছে, যে তারুণ্যের শক্তি গণ অভ্যুত্থান ঘটিয়েছে, আজকে সরকারে দেখেন যে বৃদ্ধ শক্তি, এনজিও শক্তি, মানবাধিকার শক্তি, অথচ বিপ্লবের শক্তি এই সরকারে নাই। যে কারণে এই বৈষম্য তারা সৃষ্টি করছে। তাদের যারা নিয়োগকর্তা, ওই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা যারা পরবর্তীতে এনসিপি গঠন করেছে, ওই নিয়োগকর্তাদের কথার বাইরে এই অনুগত এই উপদেষ্টারা কিচ্ছু করতে পারছে না। এই যে নির্বাচনের তারিখ নিয়ে ধোঁয়াশা, বলা হলো যে চার পাঁচ দিনের মধ্যে নির্বাচনের তারিখ ঘোষণা করা হবে, করা হয়েছে। আমি চ্যালেঞ্জ করে বলছি, এনসিপি নির্বাচনের তারিখ চাইনি, এই জন্যই ডক্টর মোহাম্মদ ইউনূস এখনো পর্যন্ত নির্বাচনের তারিখ ঘোষণা করে নাই। যেদিন এনসিপি চাইবে সেদিন নির্বাচনের তারিখ ঘোষণা করবে এই মেরুদণ্ডহীন উপদেষ্টা পরিষদ।
আমি এই মুহূর্তে আমাদের দলের লিখিত বক্তব্য আপনাদের সামনে পাঠ করছি। প্রিয় সাংবাদিক ভাইরা, অংশীজনদের সাথে আলোচনা ও তাদের স্বীকৃতি ছাড়া ঘোষণাপত্রকে প্রত্যাখ্যান করবে গণ অধিকার পরিষদ। দুই হাজার আঠারো সালের কোটা সংস্কার আন্দোলনের মধ্য দিয়ে সরকারি চাকরির প্রথম ও দ্বিতীয় শ্রেণীর প্রথম ও দ্বিতীয় শ্রেণীতে কোটা প্রথা বিলুপ্ত হয়, কিন্তু দুই হাজার চব্বিশ সালের পাঁচ জুন হাইকোর্টের রায়ের মাধ্যমে আবারও তিরিশ শতাংশ কোটা ফিরিয়ে আনার পটভূমিকায় দুই হাজার আঠারো সালের পরিপত্র পুনর্বহালের দাবিতে শিক্ষার্থীদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শুরু হয়। আন্দোলনের একটা পর্যায়ে শাসক গোষ্ঠী গুলি করে মানুষ হত্যা শুরু করলে কোটা সংস্কার আন্দোলন রাষ্ট্র সংস্কার আন্দোলনে রূপ লাভ করে। এই আন্দোলনে বিপুল ছাত্র শ্রমিক জনতার অংশগ্রহণের ফলে এক অভূতপূর্ব সফল গণ অভ্যুত্থান সংগঠিত হয়। এই গণ অভ্যুত্থান শুধুমাত্র ছত্রিশ দিনের আন্দোলনের সৃষ্টি হয়নি, দীর্ঘ চোদ্দ পনেরো বছরের ধারাবাহিক লড়াইয়ের শেষ পরিণতি লাভ করে জুলাই মাসে। যারা গণ অভ্যুত্থানকে শুধুমাত্র ছত্রিশ দিনের মধ্যে সীমাবদ্ধ রাখতে চায়, তাদের উদ্দেশ্য মূলত অতীতের সমস্ত সংগ্রামকে অস্বীকার করা। বিশেষ করে দুই হাজার তেরো সালের শাপলা চত্বরে গণহত্যা এই দেশের আলেম সমাজ ও মাদ্রাসার শিক্ষার্থীদের আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াইয়ে জাগ্রত করে তোলে। দুই হাজার পনেরো সালের ভ্যাট বিরোধী আন্দোলন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বৈষম্যের বিরুদ্ধে প্রতিবাদী করে তোলে। দুই হাজার আঠারো সালের কোটা সংস্কার আন্দোলন ও নিরাপদ সড়ক আন্দোলন শিক্ষার্থীদের আপোষহীন এই নবজাগরণের ফলে হাসিনার মসনদে আঘাত সৃষ্টি করে। হাসিনা শিক্ষার্থীদের দাবির মুখে দুই হাজার আঠারো সালের এগারো এপ্রিল জাতীয় সংসদে দাঁড়িয়ে ঘোষণা দিতে বাধ্য হয়, আর কোনো কোটায় থাকবে না। তখন এই দেশের মানুষের মধ্যে সাহসের বীজ বপন হয় যে হাসিনার মাথা নত করা যায়।
কোটা সংস্কার আন্দোলন থেকে সাহস পায় স্কুল কলেজের কোমলমতি শিক্ষার্থীরা। দুই হাজার আঠারো সালের উনত্রিশ জুলাই রাজধানীর বিমানবন্দর সড়কে দ্রুতগতির দুই বাসের সংঘর্ষে রমিজউদ্দিন ক্যান্টনমেন্ট কলেজের দুই শিক্ষার্থী রাজীব ও দিয়া নিহত হওয়ার প্রেক্ষিতে সারা দেশে অগ্নি স্ফুলিঙ্গের মতো নিরাপদ সড়কের দাবিতে আন্দোলন ছড়িয়ে পড়ে। দুই হাজার উনিশ সালের ডাকসু নির্বাচনে কারচুপি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ভোটাধিকারের বিষয়ে সচেতন করে তোলে। সারা দেশে I hate politics বলা তরুণদের মাঝে ধীরে ধীরে রাজনীতি সচেতনতা বাড়তে থাকে। ভারতীয় আধিপত্যবাদ ও আগ্রাসনের বিরুদ্ধে ফেসবুকে পোস্ট করার প্রেক্ষিতে দুই হাজার উনিশ সালের সাত অক্টোবর বুয়েটে ছাত্রলীগ কর্তৃক আবরার ফাহাদ হত্যাকাণ্ড এই দেশের শিক্ষার্থীদের ছাত্রলীগের বিরুদ্ধে লড়াইয়ের জন্য প্রস্তুত করে তোলে। বাংলাদেশের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী অনুষ্ঠানে নরেন্দ্র মোদীর আগমনকে কেন্দ্র করে দুই হাজার একুশ সালের পঁচিশ মার্চ মোদীর আগমন বিরোধী আন্দোলন শুরু করে ছাত্র অধিকার পরিষদ, যুব অধিকার পরিষদ। সেদিন পুলিশ হামলা করে এবং তেষট্টি জন নেতাকর্মীকে গ্রেপ্তার করে। পরের দিন হেফাজত ইসলামের নেতৃত্বে নরেন্দ্র মোদীর আগমন বিরোধী আন্দোলন শুরু হয়। এতে
আপনি কথা বলেন, বলেন কেন?
এতে অগণিত মানুষ শহীদ ও আহত হয়। এই আন্দোলন ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে জনগণের ক্ষোভকে বেগবান করে তোলে। দুই হাজার চোদ্দ সালের একতরফা নির্বাচন, আঠারো সালের নিশিরাতের নির্বাচন, চব্বিশ সালের ডামি নির্বাচন এই দেশের গণতন্ত্রকামী মানুষের মধ্যে ভোটের অধিকার হরণের তীব্র ক্ষোভের বাসা বাঁধে। এছাড়া ফ্যাসিস্ট হাসিনা রেজিমে শিক্ষাঙ্গনে গেস্টরুম, গণরুমের নির্যাতন, মাফিয়া লীগের খুন ধর্ষণ, টেন্ডারবাজি, পতিত হাসিনা সরকারের সমালোচনাকারী ও শিক্ষার্থীদের অধিকার নিয়ে আন্দোলনকারীদের উপর হামলা, মামলা, নির্যাতন ইত্যাদি তরুণ প্রজন্মের মধ্যে একটা ফ্যাসিবাদের সুপ্ত আগ্নেয়গিরি তৈরি করে।
মার খেয়ে আহত হয়ে হাসপাতাল থেকে ফিরে এসে মামলা খেয়ে জেলে গিয়ে সেখান থেকে ফিরে এসে আবারও প্রতিবাদের অগ্নিশিখা জ্বালিয়ে রাখে। এদেশের প্রতিবাদী তরুণ তরুণীরা দেশের মানুষের মনস্তত্ত্বে একটা বিপ্লব সৃষ্টি করে। যেহেতু রাজনৈতিক আন্দোলনের মাধ্যমে শেখ হাসিনার পতন ঘটানো যাচ্ছিল না, কারণ রাজনৈতিক আন্দোলনে দমন পীড়ন করা, গুম খুন, ক্রসফায়ার দিয়ে ভিন্নমতকে নিশ্চিহ্ন করার যেন আইনগত বৈধতা পেয়েছিল ফ্যাসিস্ট হাসিনা সরকার। হাসিনার এই আগ্রাসনের বিরুদ্ধে বিদেশি মিত্রদের পক্ষ থেকেও সেই অর্থে কার্যকরী কোনো পদক্ষেপ পরিলক্ষিত হয়নি। বরং প্রতিবেশী রাষ্ট্র ভারত হাসিনাকে টিকিয়ে রাখার ঠিকাদারি গ্রহণ করে তার অন্যায় অপরাধের সঙ্গী হওয়ার মাধ্যমে, যে কারণে দুই হাজার চব্বিশ সালের পাঁচ জুন হাইকোর্টের এক রায়ের মাধ্যমে আবারও তিরিশ শতাংশ কোটা ফিরে আসলে দুই হাজার আঠারো সালের কোটা বাতিলের পরিপত্র বহালের দাবিতে শিক্ষার্থীরা রাজপথে নামার প্রেক্ষিতে হাসিনা গুলি করে শিক্ষার্থীদের হত্যার নির্দেশনা দিলে কোটা সংস্কার আন্দোলন রাষ্ট্র সংস্কার আন্দোলনের রূপ নেয়। অগণিত জীবন ও অঙ্গহানির দ্বারা গণঅভ্যুত্থানের মাধ্যমে ফ্যাসিস্ট হাসিনাকে বিদায় করে এদেশের মুক্তিকামী মুক্তিকামী জনতা। নতুন বাংলাদেশ গঠনে বিপ্লবের ধারক বাহক হবেন এই দেশের তরুণ ও মুক্তিকামী জনতা। দলমত নির্বিশেষে প্রত্যেকটি রাজনৈতিক দল ও সরকারের জায়গা থেকে বিপ্লবী তরুণ ও মুক্তিকামী জনতার এই অবদানের স্বীকৃতি দিতে হবে। এর এই ভিত্তির উপর দাঁড়িয়েই বাংলাদেশ সামনের দিকে এগিয়ে যাবে ইনশাআল্লাহ। সুতরাং জুলাই ঘোষণাপত্রে ছত্রিশ দিনের বিপ্লবের প্রেক্ষাপট, আঠারো সালের কোটা সংস্কার আন্দোলন, নিরাপদ সড়ক আন্দোলন, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ভ্যাট বিরোধী আন্দোলন সহ চোদ্দ পনেরো বছর ধরে রাজনৈতিক দলগুলোর আপোষহীন ভূমিকা স্পষ্ট হতে হবে। কিন্তু আমরা লক্ষ্য করছি ইতিমধ্যে জুলাই ঘোষণাপত্রের তারিখ ও সময় নির্ধারণ করেছে অন্তর্বর্তীকালীন সরকার, কিন্তু এ বিষয়ে বিপ্লবের অংশীজনদের সাথে কোনো আলোচনা করেনি সরকার। বিপ্লবের অংশীজনদের সাথে আলোচনা ও স্বীকৃতি ছাড়া ঘোষণাপত্রকে প্রত্যাখ্যান করবে গণ অধিকার পরিষদ।
জুলাই কারোর একার নয়, জুলাই আমাদের সবার। আমি এই কথাটা আবার বলছি, জুলাই কারোর বাপের নয়, জুলাই আমাদের সবার। কোনো একটা দলকে খুশি করতে ঘোষণাপত্র রচিত হলে তা হবে একাত্তরের ইতিহাসের মতো চব্বিশের ইতিহাসকে একপাক্ষিক ও কুক্ষিগত করা, যা হবে জুলাই চেতনার সম্পূর্ণ পরিপন্থী। প্রিয় সাংবাদিক ভাইরা, আজকে যে কথাগুলো বললাম অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মনে এই কথাগুলো বলতে বাধ্য হলাম। আমরা সরকারের কাছ থেকে সমতা, সাম্য প্রত্যাশা করেছিলাম, কিন্তু সরকার গণ অধিকার পরিষদের সাথে সাম্য সমতা প্রতিষ্ঠা করতে পারেনি। আমরা মনে করি শুধু গণ অধিকার পরিষদ নয়, অন্যান্য রাজনৈতিক দল তাদের সাথেও এই সরকার সমতা সাম্য প্রতিষ্ঠা করতে পারেনি, বরং এই সরকার একে একে বৈষম্য সৃষ্টি করেছে। সর্বশেষ বলতে চাই, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আমাদের আস্থা এবং ভরসার জায়গা ছিল। এই গণ অভ্যুত্থানের প্ল্যাটফর্মের নেতৃত্বে এদেশের হাজারো মানুষ আন্দোলন করেছে, রাজনৈতিক দলগুলো আন্দোলন করেছে, কিন্তু আজকে আমরা লক্ষ্য করছি এই প্ল্যাটফর্মটিকে কুক্ষিগত করা হয়েছে। আজকে বৈষম্য বিরোধী বা সমন্বয়ক পরিচয়ে বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, লুটপাট হচ্ছে। আপনারা দেখেছেন গুলশানে যে ঘটনা ঘটেছে। আমার প্রশ্ন হলো, এই যে আবাবিল পাখির ন্যায় যে সকল শিক্ষার্থীরা রাজপথে নেমে এসেছিল, যে সকল সমন্বয়করা ডাক দিলে হাজারো মানুষ রাজপথে নেমে এসেছে, আজকে তাদেরকে কারা চাঁদাবাজ বানালো? গণ অধিকার পরিষদ এবং ছাত্র অধিকার পরিষদ থেকে কয়েকজনকে অর্থের এবং ক্ষমতার লোভ দেখিয়ে এনসিপি নামক নতুন রাজনৈতিক দল ভাগিয়ে নিয়েছে। কিন্তু আমরা দেখলাম যে ছেলেগুলোকে আমরা গণ অভ্যুত্থানের জন্য প্রস্তুত করেছিলাম, আজকে সেই ছেলেগুলোর নামে চাঁদাবাজির অভিযোগ। তার মানে কোন সিস্টেম তারা তৈরি করেছে নতুন বন্দোবস্তের নামে, যে সিস্টেমে ঢুকলে আজকে চাঁদাবাজ বের হয়ে আসছে? এই প্রশ্ন আজকে আক্ষেপ নিয়ে করতে হচ্ছে। যে কারণে আমাদের দাবি হলো, সারা দেশে যেমনি ভাবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্মকে বিলুপ্ত ঘোষণা করা হয়েছে, যে কেন্দ্রীয় পরিষদ রাখা হয়েছে, কেন্দ্রীয় প্ল্যাটফর্ম রাখা হয়েছে, সেই কেন্দ্রীয় বৈষম্য বিরোধী প্ল্যাটফর্ম সেটিকেও বিলুপ্ত করতে হবে। এবং আমরা সার্বজনীনভাবে এই ইতিহাসকে, এই প্ল্যাটফর্মকে আমরা স্মরণ করতে চাই, মনে রাখতে চাই, শ্রদ্ধা জানাতে চাই। বৈষম্য বিরোধী প্ল্যাটফর্ম শুধুমাত্র এনসিপির নেতারা তারা কুক্ষিগত করবে, এইটা জুলাই গণঅভ্যুত্থানের পরিপন্থী। সারা বাংলাদেশে আমরা যেটি প্রত্যাশা করেছিলাম, ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার তিনি আমাদেরকে একটি লুটপাটহীন চাঁদাবাজ মুক্ত গণতন্ত্র গণতন্ত্র আজকে বাংলাদেশের জনগণকে উপহার দেবে। কিন্তু আমার সর্বশেষ কথা হলো, এই যে সরকারের এক বছর অতিবাহিত হতে যাচ্ছে, এক বছরে ডক্টর মোহাম্মদ ইউনূসের অর্জন কি? এক বছরে দৃশ্যমান কতটুকু সংস্কার তারা করতে পেরেছে? এক বছরে গণহত্যার বিচারে তারা কতটুকু ত্বরান্বিত হতে পেরেছে? এই এক বছরে নির্বাচনের কতটুকু পরিবেশ তারা তৈরি করতে পেরেছে? বরং আমরা দেখলাম গতকাল একজন উপদেষ্টা ফরিদা আক্তার বক্তব্য রেখেছেন, যতক্ষণ না পর্যন্ত হাসিনা বিচার শেষ হবে ততক্ষণ অন্তর্বর্তীকালীন সরকার কোনোভাবে ক্ষমতা ছাড়তে পারবে না। যতক্ষণ না পর্যন্ত সংস্কার শেষ হবে অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচন দিতে পারবে না। অর্থাৎ হাসিনার বিচার না হইলে অন্তর্বর্তীকালীন সরকার নাকি নির্বাচন দিবে না। এক বছরে আপনারা হাসিনাকে ফেরত আনার কি কি উদ্যোগ গ্রহণ করেছেন? বরং আমরা লক্ষ্য করলাম যে ভারতে ইলিশ পাঠানো হয়েছে, আম পাঠানো হয়েছে, এর বিনিময়েও যদি হাসিনাকে আপনারা ফেরত আনতে পারতেন এবং বিচার করতে পারতেন, আমরা আপনাদেরকে ধন্যবাদ দিতাম। কিন্তু আপনারা সংস্কার, বিচার, নির্বাচন কোনোটাতেই আপনারা অগ্রসর হতে পারেননি। বরং এক বছরে যদি অন্তর্বর্তীকালীন সরকারকে মার্কিং করতে হয় তাহলে একশোর মধ্যে তাদেরকে দশ দিতে হবে, এর বেশি তারা পায়নি। হ্যাঁ, এক বছরের পরিবর্তন হয়েছে, উপদেষ্টাদের পরিবর্তন হয়েছে, উপদেষ্টাদের এপিএস এর দুর্নীতি আমরা দেখেছি, আমরা পিওদের দুর্নীতি দেখেছি, এমনকি উপদেষ্টাদের কেউ কেউ আওয়ামী লীগের সম্পদ পাহারা দিচ্ছে, এটাও আমরা দেখেছি। আজকে সচিবালয়ে আওয়ামী লীগ, আজকে পুলিশের কোনো সংস্কার হয় নাই, আজকে দুর্নীতি বন্ধ হয় নাই, আজকে ঘুষ খাওয়া বন্ধ হয় নাই, রাহাজানি চাঁদাবাজি বন্ধ হয় নাই। এর দায় কার? এর দায় সরকারকে নিতে হবে। গণ অভ্যুত্থানের পরে তিন মাস দেখবেন প্রত্যেকটা রাজনৈতিক দলের মধ্যে সম্পর্ক ছিল, কিন্তু যখন ওই উপদেষ্টাদের পিএসরা এপিএসরা দুর্নীতি করা শুরু করলো, যখন নিয়োগের নামে, তদবিরের নামে, যখন সচিবালয়ের টাকার বিনিময়ে উপদেষ্টারা এবং তাদের কর্মকর্তারা নিয়োগ দেওয়া শুরু করলো, যখন ওই এনসিপির দরবেশ সালাউদ্দিন তানভীরদের নামে দুর্নীতির তথ্য আসলো, তখন কিন্তু সারা দেশে এক ধরনের অনিয়ন্ত্রিত অবস্থা সৃষ্টি হয়েছে। আমরা ডক্টর ইউনূসকে সর্বশেষ বলবো, আপনার হাতে আর যতদিন সময় আছে বিচার করেন, সংস্কার করেন এবং আপনি নির্বাচনের তারিখ ঘোষণা করেন। এনসিপি যেদিন তারিখ দিবে সেইটা আপনারা দেখে দেখে ঘোষণা করবেন, সেইটা আমরা মানব না। আমরা মনে করি ঐক্যমতের ভিত্তিতে সংস্কার হতে হবে এবং আগামী পাঁচ আগস্ট আপনারা যে জুলাই ঘোষণাপত্র প্রকাশ করতে যাচ্ছেন, রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা ছাড়া যদি আপনারা জুলাই ঘোষণাপত্র প্রকাশ করেন, তাহলে এই যমুনা হবে আর একটি গণভবন। আমরা আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, আমাদের সাথে বৈষম্য করবেন, আমাদের সাথে ইয়ার্কি মারাবেন, আমরা সেটি মেনে নিব? আমি অন্যান্য দলগুলোকে বলবো, আপনারা সোচ্চার হন। আজকে যেভাবে ক্ষমতাকে কুক্ষিগত করা হয়েছে, একপাক্ষিক সরকার গঠন করা হয়েছে, আমরা দাবি করেছিলাম জাতীয় সরকার, আমাদের কথা রাখা হয়নি। তারা একপাক্ষিক অবিপ্লবী সরকার গঠন করার মাধ্যমে আজকে বিপ্লবকে বেহাত করেছে। আজকে আট আগস্ট আমার মনে হয় বিপ্লব বেহাত দিবস আমাদের পালন করতে হবে। আজকে অত্যন্ত আক্ষেপ নিয়ে এই কথাগুলো বলতে বাধ্য হলাম। প্রিয় সাংবাদিক ভাইরা, আপনারা যারা এত কষ্ট করে এসেছেন।